আপনি কি মহা ভাবনার মতন ভিডিও বানাতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। মহা ভাবনা এমন একটি চ্যানেল, তিনি এআই ইমেজ দিয়ে স্টোরি টেলিং ভিডিও বানায়। তার এইসব ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে। আজকের এই ভিডিওতে আমি তার সম্পূর্ণ টিউটোরিয়াল দেখাবো, অর্থাৎ তিনি কিভাবে গল্প লেখেন, কিভাবে এডিটিং করেন, এইসব কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। মহা ভাবনার মতন ভিডিও বানাতে আমরা তিনটা স্টেপ ফলো করব। প্রথমত আমরা একটা সুন্দর গল্প বানাবো, গল্প অনুযায়ী ইমেজ তৈরি করব, তারপর জিনিসটাকে সুন্দর করে এডিট করব। প্রথম স্টেপে আমাদের একটা সুন্দর গল্প প্রয়োজন। আমরা গল্প কোথা থেকে কালেক্ট করব তার জন্য চলে আসবো চ্যাট জিপিটিতে। আপনারা এই লেখাটি চ্যাট জিপিটিকে দিয়ে দিবেন। আমি একজন ইউটিউবার, এখন আমার 30 সেকেন্ড শর্ট ভিডিওর জন্য এমন একটি গল্প প্রয়োজন যেটা দ্বারা সামাজিক কল্যাণ কাজকে বোঝানো হয়। লেখাটি দেওয়ার পর দেখতে পারবেন ম্যাজিক, আপনার লেখা অনুযায়ী গল্প তৈরি করে দিবে। আপনার এই গল্পটি পছন্দ না হলে আপনি আবার লেখাটি দিয়ে দিবেন, তাহলে দেখতে পারবেন আপনার পছন্দ অনুযায়ী গল্প তৈরি হয়ে যাবে। তারপর গল্পটিকে কপি করে নোটপ্যাডে পেস্ট করে দিবেন। আর হ্যাঁ, এখানে আপনারা আপনার মন মতো গল্পটিকে কাস্টমাইজ করে নেবেন, তাহলে গল্পটি অনেক সুন্দর হবে। আমরা গল্প কালেক্ট করতে পারলাম। গল্প থেকে কিভাবে ইমেজ কালেক্ট করব তার জন্য আপনার যেটা পছন্দ সেটাকে কপি করে নেন। গল্পটা কপি করে নিয়ে চলে আসবেন চ্যাট জিপিটিতে। তারপর এখানে গল্পটিকে পেস্ট করে দিবেন, নিচে আরেকটা লেখা পেস্ট করবেন। লেখাটি টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে। ওকে, তারপর আমাদের গল্প অনুযায়ী ইমেজ ফন্ট তৈরি হয়ে গেছে, এগুলোকে কপি করে নোটপ্যাডে পেস্ট করব। ওকে, এখানে আমাদের প্রতিটা লাইনের সাথে একটা করে ইমেজ ফন্ট দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে একটা ইমেজ ফন্ট কপি করে নিয়েছি। তারপর চলে আসবো এআই ইমেজ ক্রিয়েটর। এখানে আপনি একটি জিমেল দিয়ে সাইন আপ করে নেবেন। তারপর লেখাটি পেস্ট করবেন, কিছুক্ষণ অপেক্ষা করবেন, দেখতে পারবেন আপনার লেখা অনুযায়ী ইমেজ তৈরি হয়ে যাবে। আপনার পছন্দ অনুযায়ী ইমেজগুলো আপনি ডাউনলোড করে নেবেন। আপনি এভাবে করে প্রতিটা লাইনের ইমেজ তৈরি করে নেবেন। ওকে, আমাদের এখানে ইমেজ তৈরি করা কমপ্লিট। তো চলুন এবার আসি এডিটিং প্রসেসে। আমরা চলে আসবো ক্যাপকাটে। আমি এখানে ক্যাপকাট প্রিমিয়াম ভার্সন ইউজ করতেছি, যেটা আপনি টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আছে। ওকে, এখানে প্রথমে আমাদের ইমেজগুলো ইনপুট করতে হবে। ইনপুট করার পর কিন্তু এখানে আমাদের এই 9 16 16 কিন্তু এটা সিলেক্ট করতে হবে। তারপরে এখানে কিন্তু আমাদের ইমেজগুলো কিন্তু এই অডিওর সাথে কিন্তু এটাকে মিলাতে হবে। তারপর এখানে আমরা একে কাট করে কিন্তু আমরা এটা মিলাবো। তারপর এখানে কিন্তু আমাদের একটা স্টাইল দিতে হবে, এই আমরা স্টাইলে ক্লিক করব। তারপর এখানে স্ক্রল করবো, 3D জুমটা আমরা পাবো। এই 3D জুমটা কিন্তু আমরা দিয়ে দিব। 3D জুমটা দেওয়ার পর কিন্তু আমরা দেখতে পারবেন কিছুক্ষণ প্রসেসিং নিবে। তারপর এখানে আপনার অপেক্ষা করলে এই 3D zoom কিন্তু এরকম হয়ে যাবে। এই 3D zoom কিন্তু আমরা প্রত্যেকটা ইমেজে ইনপুট করে নিব। মহা ভাবনা ভিডিওতে খেয়াল করেন তাহলে এখানে কিন্তু ব্লার দেখতে পারবেন। আমরা ওইটা কিভাবে অ্যাড করব, আমরা এখানে প্রথমে চলে আসবো, তারপর লাস্টে আসবো, এখানে স্ক্রল করে তো এইটাতে ক্লিক করবো, ব্লারে ক্লিক করব। এখানে আমরা 3 নাম্বারটা সেট করে দিতেছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরো প্রফেশনাল একটা এডিট হয়ে গেছে, পুরাই কিন্তু এখানে মহা ভাবনার মতন এডিটটা হয়ে গেছে। আমি যদি আপনাকে প্লে করে দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন।
এক ছেলেকে কান্না করতে দেখে তার বাবা জিজ্ঞেস করলো, কিরে বাজান, তুই কাঁদছিস কেন? ছেলে বলল, আব্বা, ওই বুড়া লোকটার পায়ে পাড়া দিছিলাম।
এটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে, এটা কিন্তু পুরোপুরি আপলোড হওয়ার জন্য কিন্তু প্রস্তুত। তো আরও এরকম ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ গাইস।